মোহাম্মদ সজল মিয়া আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন।
এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে।
ভাই, কি হয়েছে? কি হয়েছে? দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক, ইতোমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে? দৌড়াচ্ছেন কেন? হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? যান এদিকে।
ঠিক আছে, ঠিক আছে। কি, ওর কাছে কি?
না, না, আমি ফেস the people ভাই, রিপোর্টার। Face the people.
ও চলে যাচ্ছে, চলে যাইতে দে ভাই।
আমি ঠিক আছে।
নয়তো মেরে ফেলবো ওরে।
দর্শক, ইতিমধ্যে ইতিমধ্যে দেখছেন যে আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন, তারা ভয়ে।